আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো কালকে ঈদুল ফিতর, কালকে সত্যি কথা অনেক আনন্দ লাগছে। 30টা রোজা, 29টা রোজা যাওয়ার পরে কালকে সৌদি আরবে ঈদ হতে যাচ্ছে। কালকে 30শে মার্চ, কালকেই ঈদ সৌদি আরবে। হ্যাঁ, একটু আগে চাঁদ দেখা গেছে, আমার ভিডিওর কর্নারে হয়তো বা দেখতে পাচ্ছেন আপনারা। তো আসলে 29টা রোজা যাওয়ার পরে এই ঈদটা আসছে। আর একটু পরেই এই ব্রেকিং নিউজটা সৌদি আরবের থেকে, তাদের সরকারি অফিস থেকে, পেজ থেকে জানানো হয়েছে। আর আমি দেখেছি হচ্ছে মসজিদুল হারাম ইনসাইড থেকে। তো যাই হোক, কনফার্ম হয়েছি আলহামদুলিল্লাহ। কালকে আমাদের সৌদি আরবে ঈদ। আর আমাদের প্রবাসীদের ঈদ বলতে ভাই কি আছে, প্রবাসীদের কাজ, কালকেও আমাদের কাজ রয়েছে, এটাই স্বাভাবিক। তারপরেও সবাইকে জানাচ্ছি, আমার বন্ধু বান্ধব সকল, আমার যত সব ভালোবাসার মানুষগুলো আছে ইউটিউবে, সকলকেই জানাচ্ছি ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। কালকে ঈদ, চাঁদ দেখা গেছে। আর সবাই অনেক আগ্রহে বসেছিল যে আসলে জানার জন্য কালকে কি ঈদ কিনা। আসলে হ্যাঁ, কালকে কনফার্ম ঈদ সৌদি আরবে। তার মানে হচ্ছে বাংলাদেশে 31শে মার্চ ঈদ হবে। তো যারা যারা এই আশায় বসেছিলেন অবশ্যই এখন সবাই জেনে গেছেন। তারপরও আমি আপনাদের জানানোর জন্যই এই ভিডিওটা করা। আশা করি সবাই দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাবেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার জন্য অগ্রিম দোয়া রইল। সবাই জানি বাংলাদেশের মানুষ অনেক আনন্দ করবে, কিন্তু প্রবাসীদের তেমন একটা আনন্দ নাই। হয়তো যারা ফ্রি ভিসায় আছে কাজ করে তাদের জন্য আনন্দ রয়েছে। আর আমরা যেহেতু কফিলের আন্ডারে কাজ করি, আমাদের জন্য আনন্দ কি ভাই, ঘর আর কাজ, বাসা আর কাজ, এতটুকুই। তো যাই হোক, আবারও সবার জন্য ঈদ মোবারক। আমার বাবা মাকে ঈদ মোবারক জানাচ্ছি, সবার বাংলাদেশের সকল মানুষকে ঈদ মোবারক জানাচ্ছি। কালকে ঈদ উল ফিতর, সত্যি কথা কালকে ঈদের নামাজ পড়বো আমরা হয়তো সকালবেলায়। আর এখানে খুবই সকাল সকাল ঈদের নামাজ হয়ে যায়। তো যাই হোক, আজকে তাড়াতাড়ি ঘুমাইতে হবে, যেহেতু কালকে ঈদ। আমি তো ভাবতেই পারতেছি না যে 29টা রাত দেখতে দেখতে রমাদান চলে গেল, প্রায় 29টা রোজা চলে গেছে। এবারেই প্রথম 29টা রোজা পাইছি, গত বছর 30টা রোজা পাইছি, এবার পাইছি 29টা রোজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে জানাচ্ছি ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো সবাই ভালো থাকবেন। কালকে কিন্তু সৌদি আরবে ঈদ। আসসালামু আলাইকুম।